ওই এক আপনাদের এদিককার এক বক্তা আমি তো দেখি না আমাকে আমার আইটি ডিপার্টমেন্ট বলেছে বক্তা ওয়াজ করতে করতে বলে ফেলছে আল্লাহ তো চাঁদা নেয় আচ্ছা বলেন তো ভাই আমি ফতুয়া দিব না যে বলছে আল্লাহ চাঁদা নেয় যেই অর্থে বলুক তার ইমান আছে না বেইমান তো তাসলিমান নাসরিন আর তার মধ্যে পার্থক্য কি ওটা হচ্ছে বস সুরতের নাস্তিক এটা হচ্ছে নেক সুরতের নাস্তিক ঠিক কিনা এই বক্তাদেরকে আমি ধরি সেই জন্য অনেকের কাছে আমি এখন চোখে শুল হয়ে গেছি মানে ওনারা যা খুশি তা বলবে কাফের মোশেক নাস্তিকরা আউল বাউল ফাউলরা আল্লাহ তার রসুলের সামনে বেয়াদুবি করবে সেটাও যেমন ছাড়ব না লেবাস মৌলবিরাও যদি আল্লাহ তার হাবিবের সামনে বেয়াদুবি করে সেটাও ছাড়ব না এটাই তিন সাফ কি কিন্তু নাস্তিকরা করলে আন্দোলন হবে আর মৌলবী করলে আন্দোলন হবে না এটা জাস্টিস না ইনজাস্টিস বিচার না অবিচার এ আমার দেশের অনেক মৌলবির মধ্যে এই সুবিচারটা নাই কাফের মোর্শেক নাস্তিক করলে আন্দোলন করে বিগত পনেরো বছর আন্দোলন করছে এখন যে কুফর হচ্ছে সেরেক হচ্ছে ইসলামের বিরোধিতা হচ্ছে মৌলভী সাহেবরা মুখে কলা আর মূলা দিয়া বসে আছে বলতে গেলে ওনাদের পিস বেজার হবে পিসাব মানে ডক্টর ইউনুসের কথা বলছে বেজার হয়ে যাবে উনি যদি বেজার হয়ে যায় আমেরিকা বেজার হয়ে যাবে আমেরিকা বেজার হলে তো আর ক্ষমতায় যাওয়া যাবে না কথা বলে ক্ষমতায় বসাবার মালিক আমেরিকা ক্ষমতা কে দেন তুতিল মুলক মান তাশা ও তানজিউল মুলক মিম তাশা তুমি যাকে খুশি তাকে রাজত্ব দাও তুমি যাকে খুশি তাকে রাজত্ব থেকে টেনে হিচড়ে নামায় দাও ঠিক কার কাজ আল্লাহ আল্লাহ দেখেছেন না নাবালেক বাচ্চাদের দিয়ে এই দেশের সবচেয়ে নিকৃষ্ট স্বৈর শাসককে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হয়েছে তার ক্ষমতায় হয়েছে কিসের আমেরিকা কিসের ছাত্র কিসের বুদ্ধিজীবী সব ছিল রোল প্লে করার জন্য মূল কাজটা কে করে দিয়েছেন কে এটা ভুলে যাবেন ভুলে যাবেন তা আল্লাহর মুখাপেক্ষী হন ক্ষমতায় যেতে আল্লাহর মুখাপেক্ষী হন আমেরিকার ইন্ডিয়ার দিকে মুখাপেক্ষী হলে ক্ষমতায় যাওয়া যাবে না গেলেও টিকা যাবে না মুসলিম কিভাবে হব মুসলিম মানে আত্মসমর্পণকারী মুসলিম মানে আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলেছেন ইমানদাররা মহান আল্লাহকে ভয় করো পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না তার বাণী মানুষ যখন ঈমান আনে এটা তার আভ্যন্তরীণ আনুগত্য লোকটা মমিন হয়ে যায় তারপর সে যখন আল্লাহর বিধানগুলোকে হুকুমগুলোকে বিনা প্রশ্নে মানে তারই নাম ইসলাম ব্যক্তির নাম মুসলিম হয়ে যায় কি হয় ইমান আনার পর বিনা প্রশ্নে আল্লাহর হুকুম মাথা পেতে নেওয়ার নাম ইসলাম এর নাম কি আমি একটা দৃষ্টান্ত কোরআন শীত থেকে দিচ্ছি মুসলিম জাতির জনকের নাম কি জোরে বলতে হবে সন্দেহ আছে পনেরো বছর আমরা অনেক আজে বাজে কথা শুনছি ওগুলো বিশ্বাস করলে ইমান থাকবে না মুসলিম জাতির জনককে কোন সন্দেহ আল্লাহ তালা উম্মতে মোহাম্মদীকে মুসলিম কিভাবে হতে হয় শিক্ষা দিয়েছেন হজরত ইব্রাহিমের আদর্শ থেকে বলেন সোহান ইব্রাহিম আলাহ ইসলাম যখন ছোট মাত্র বালেক হইসেন আকেল হইছেন আকেল জ্ঞান আসছে বালেক হইলেন আল্লাহর তৌহিদের পরিচয় পেয়ে গেলেন তিনি একদিন উন্মুক্ত ময়দানে দাঁড়িয়ে আছেন আর উনি যেই দেশে ছিলেন ইরাকের বাবেল জায়গার নাম কি বাবেল বাবেল এটা ইরাকে সেখানেই ছিল ইব্রাহিম আলহ পিতৃভূমি ওই এলাকার মানুষগুলো ছিল সব প্রকৃতি পূজারী কি পূজারী কেউ নক্ষত্রের পূজা করত কেউ সূর্যের পূজা করত কেউ চাঁদের পূজা করত প্রকৃতি পূজারি ছিল আবার পাশাপাশি মূর্তি বানায় পূজা করত অর্থাৎ সব ধরনের স্যারেকি করত আল্লাহ রাব্বুল আলমিন বলেন

মনে রাখবেন আল্লাহর কোন একজন পায়গাম্বার নবুয়ত পাবার আগেও কোনোদিন সেরে কুফর করে নাই এখন তিনি যে কিছু সময়ের জন্য বলছেন হাজার আব্বি নক্ষত্রকে এটা আমার রব তো সেরেক হয়েছিল নাকি কথা বলে এই জন্য তো বলি বাংলা পড়াশোনা করে মৌলবী হওয়া যায় না আর যে মৌলবীর পড়াশোনা নাই ভালো মতো এই ইমান নষ্ট করে আর যে ডাক্তারে পড়াশোনা নাই ও রুগী মারে একটা হাতুরা মৌলবি একটা ডাক্তার ক্ষতিকারক হাতুরা রাগ করবেন না বাংলাদেশে হাজার হাজার যোগ্য আলেম আছে সন্দেহ কিন্তু মাঠে যারা বক্তা প্রবক্তা স্কলার এদের অধিকাংশই পর্যাপ্ত পড়াশোনা নাই এই জন্য তারা বক্তব্য রাখতে যে কুফর করে প্রিয় বন্ধুগণ ইব্রাহিম আলাইহিস সালাম এক মুহূর্তের জন্য সেরেক করেন নাই তিনি যে নক্ষত্রকে বলছেন হাজার আব্বি এটা তফসির আছে ওনার সামনে দাঁড়ায় ছিল নক্ষত্র পূজারীরা তাদেরকে বলছেন হাজা রব্বি আলা জামিকুম হাজা রব্বি ফি জামিকুম তোমাদের ধারণায় এটা আমার রব আমার ধারণায় সুবহানাল্লাহ বলবেন পাক বলেন চাঁদের আলোতে নক্ষত্র যখন ম্লান হয়ে গেল ইব্রাহিম বললেন ক্ষয়ঞ্চু ম্লানশীল যার শক্তি খর্ব হয় এরকম কোনো সত্তাকে আমি রব মানতে পারি না দেখলেন চাঁদ দেখলেন কি চাঁদ اللَّهُ رب العالمين بل فلما راى القمر بازغا قال هذا ربي فلما افل قال لئن لم يهدني ربي لاكونن من القوم الضالين. هزت ابراهيم ابارد كلنكا شن পূর্ণিমার চাঁদ দেখে বললেন হাজার এটা আমার রব এটা তার বিশ্বাস ছিল না চন্দ্র পূজারীদেরকে বললেন তোমাদের ধারণা এটা আমার রব চাঁদ যখন ডুবে গেল তিনি বললেন যদি আমার রব আল্লাহ আমারে হেদায়ত না করতেন আমি পথভ্রষ্টদের কাতারে সামিল হয়ে যেতাম দিনের বেলা দেখলেন সূর্য আল্লাপাক বলেন ফলাম্মা র অশংস বাজেবতন কলা হা দা রব্বি হাদা আকবর ফলাম্মা আফালাত কলা গৌমি ইন্নি বরী কম মাতুশরী কৌ সূর্য দেখলেন দেখে বললেন এটা সবচেয়ে বড় এটা আমার রব তার বিশ্বাস ছিল না সূর্য পূজারীদেরকে বললেন তোমাদের ধারণা এটা আমার রব সূর্য যখন ডুবে গেল তিনি বললেন মুশ্যাকরা কোত্তলিকরা অংশীবাদীরা তোমরা যে জিনিসগুলোকে আল্লাহর সাথে শরীক করো এই সব স্যারেক থেকে আমি ইব্রাহিম পবিত্র শোনো আমার রবকে লীল ফাতরা দিওয়াল আর হানিফাউ ওয়া মা আ'মানিনাল মুশরিকিন ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহী লিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফাউ ওয়া মা আ'মানিনাল মুশরিকিন আমি সেই মহান সত্তার মুখাপেক্ষি হলাম যিনি আল্লাহ যিনি আকাশ ও জমিন এত দুবাইর মাঝে সবকিছু সৃষ্টি করেছেন আমি মুশরিকদের দলভুক্ত নয় বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যেই আল্লাহর পরিচয় পেলেন আল্লাহ নির্দেশ করছেন ইব্রাহিম এবার যাও তোমার বংশের লোকেরা মূর্তি পূজা করে এর থেকে বাঁচাও তিনি গেছেন তাদেরকে দাওয়াত দিছেন দাওয়াত তারা নিল না হাজাত ইব্রাহিম কি বলছে জানেন মুখের উপর বলছেন তার বংশধরকে বলেছেন ঠিক আছে মূর্তি পূজা ছাড়বা তোমরা এখান থেকে ফিরে গেলেই তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে আমি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করব। যেই তারা পূজা মণ্ডপ ছেড়ে বাড়ি গেল বড় একটা কুঠার নিয়ে তিনি সমস্ত মূর্তিগুলোর নাক নকশা ভাই মানচিত্র সমান করে দিচ্ছেন সমান তারপরে ওরা পরের দিন ফিরে এসে যে ওদের কল্পিত খোদা সব মাটিতে উপুত হয়ে আছে ওরা বলতে লাগলো মানফালাhazardous ali hatina আমাদের মাবুতগুলোর এই অবস্থা কে করছে কথা বুঝেন না তো লোকেরা বুঝে গেছে সেই সমাজে তৌহিদের বাণী প্রচারকারী একজন যুবক ছিলেন তার নাম ছিল ইব্রাহিম সুবহানাল্লাহ বলবেন লোকেরা বলতে লাগলো আমাদের এলাকায় একজন লোক আছে যে আমাদের মূর্তিগুলোর বিরোধিতা করে সেই এই কাজটা করছে ইউকাল তাকে ইব্রাহিম বলে ডাকা হয় কি বলে ডাকা হয় ইব্রাহিম আল ইসলামকে ডাকা হলো তুমি এই কাজ করছো তিনি মিথ্যার আশ্রয় নিলেন না কৌশল অবলম্বন করলেন তিনি বললেন সবচেয়ে বড় যে সেই কাজ করছে মনে মনে আসি এই মোসেকদের মধ্যে আমি তো বড় ওরা বুঝে নিছে হাতি সুড়ে উঠার বেঁধে দিছিলেন তিনি ওরা ভাবছে হাতি এই কাজ করছে তো তারা বলতে লাগলো হাতির কি জীবন আছে নাকি এটা তো মূর্তি এ কি করতে পারে নাকি বলে জিজ্ঞেস করো বলে ও কি কথা বলে নাকি বলে যে কথা বলতে পারে না সে আবার খোদা হয় কেন চলে গেল কেস নমরুদের কাছে নমরুদ বলল ডাকো ইব্রাহিমকে ডাকা হলো বিশাল অগ্নিকুণ্ড নির্মাণ করা হলো আগুন প্রজ্বলন করা হলো ইব্রাহিম আগুনে নিক্ষেপ করা হবে আগুনের কাছেও যাওয়া যায় না এত উত্তাপ একজন প্রকৌশলী ছিল তার দেশে তার নাম হুজান সে বলল আমি একটা যন্ত্র বানাই দিই তখন সে বানায় দিল কাঠের কামান এটাকে আরবিতে বলা হয় মিন জানিক কি বলা হয় এটার বহু বচন মাজানিক এটা চরক গাছ না বক্তারা বলে চরক গাছ চরক গাছ না এটা হচ্ছে কাঠের কামান নিক্ষেপক এখন যেমন মিজাইল আছে ক্ষেপণাস্ত্র আছে কথা বলেন ক্ষেপণাস্ত্র লঞ্চ করা হয় না ওই যুগে ছিল কাঠের কামান যেটা দিয়ে নিক্ষেপ করা হতো দূরে পাথর দিয়ে আঘাত করা হতো মিনজানিক তৈরি করা হলো হাজাতি ইব্রাহিমের হাত পাওয়া বেঁধে মিনজানিকের হাতলে বসায় দেওয়া হলো মিনচারি ঘুরছে রশি কাটলে আগুনে যাবেন সত্যিকার অর্থে ইব্রাহিম মুসলিম আত্মসমর্পণকারী কিনা আল্লাহ পরীক্ষা নিতে চাইছেন। চাইছে ওহ ইব্রাহিম আগুনের কুন্ডলির সামনে তুমি অপেক্ষায় আছো কয়েক সেকেন্ডের মধ্যে তোমাকে আগুনে ফেলে দেওয়া হবে আমি আল্লাহর সবচেয়ে শক্তিশালী ফেরেস্তা আমার নাম জিব্রিল যদি কোনো সহযোগিতা লাগে সাহায্য লাগে আমার কাছে বলো আল্লাহর পায়গাম্বার মহান আত্মসমর্পণকারী ইব্রাহিম বললেন আমার প্রয়োজন আছে সাহায্যের কিন্তু জিব্রিল তোমারে প্রশ্ন করি হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ সেই সাহায্যটা তোমার কাছে চাইব না আল্লাহর কাছে আল্লাহ পা খুশি হয়ে গেলেন এর নাম আত্মসমর্পণ আল্লাহ বলবেন এর নাম কি আর আত্মসমর্পণকারী হচ্ছে মুসলিম আত্মসমর্পণকারী কি মুসলিম আল্লাহ বলেছেন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করোনা কথাগুলো বুঝতেছেন আরো জরুরি কথাগুলো আমি খুব দ্রুত বলে ফেলছি যেন আপনাদের কষ্ট না হয় আজকে আমি আসছি আগে দিনে একটা প্রোগ্রাম করে তারপরে এসেছি আমি আগে এসেছি যেন আগে আপনাদের বিদায় করা যায় যেন বেশি রাত হলে অনেকে চলে যাবে মোনাজাত থেকে বঞ্চিত হবে দুই দিনের মাহফিলের আজকের বিদায় মোনাজাত এটা যদি মিস হয় হতে পারে আপনার জীবনে বড় দুর্ভাগ্য আসতে পারে আমরা এটা মিস করার চেষ্টা করব না এবং আমি বিশ্বাস রাখি আমাদের মোনাজাতও কবুল হবে তবাও কবুল হবে ইনশাল প্রিয় বন্ধুগণ জানি ঘুরতে লাগলো রশি কেটে দেওয়া হলো ছিটকে হাজরত ইব্রাহিম আগুনের কাছে চলে গেলেন সাহি বোহারি সাক্ষ্য দেয় আগুন হাজরত ইব্রাহিমের শরীরে লাগার আগে তিনি পড়তে লাগলেন আগুন স্পর্শ হওয়ার আগে পড়ছেন হাসবি আমার জন্য আল্লাহ যথেষ্ট আল্লাহ আমার উত্তম অভিভাবক বলেন সুবাহ আল্লাহ শাহীব ওখারিতে এসেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লামের শাদ করেছেন হাসবিয়াল্লা হুয়েন মাল ওয়াকিল কলাহা ইব্রাহিম হিনা উল কিয়া ফিন্নার হাজাত ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে তখন তিনি নিরাশ হন তিনি এই দুয়াটা পড়ছেন হাসবি আল্লাহহুয়ানেহম আল্ল ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম অভিভাবক বলেন সোহানাল্লাহ আমলটা মনে থাকবে আপনাদের মনে থাকে না ভূমিকম্প আসলে আজান দেন ভূমি ভূকম্পকে ডিজে পার্টি দেয় সালাম আগুন স্পর্শ করার আগে নিরাশ হইলেন না ভরসা করলেন কার উপর এটাই ইসলাম এটি আত্মসমর্পণ বল চলে গেলেন আগুনে আগুনের কুন্ডলি আল্লা আল্লাহ ফুলের বাগান বানায় দিলেন কাসাসুল কোরআনে ইদনু কাসির নকল করেছেন ইব্রাহিম সালাম আগুনে চলে যাবার পর উনি যাকে বাবা বলতেন অনেকের মতে চাচা আজার কি আব্বা বলা হয় কি বলা হয় কিছু মতে চাচাকেই কোরআন শরীফে আব্বা উল্লেখ করা হয়েছে ইব্রাহিম সালামের পিতার নাম ছিল তারিখ কি যাক সেই এখতলাফি বিষয়ে যাচ্ছি না আজার নমরুদের প্রাসাদ প্রাসাদের স্বাদী উঠছে দেখতে ইব্রাহিমের এসামে কি শাস্তি হল কাসাসুল কোরআন ইবনু কাসির লেখেন নম্রুদ তাকায় দেখলো আগুনের লেলিহান শিখার নিচে একটি সবুজ বাগানে ইব্রাহিম আলাইসাললাম ভ্রমণ করছেন আফসোস করে তখন সে বলে ফেললো নেমার রব্বু রব্বু কায়া ইব্রাহিম আসলে ইব্রাহিম তোমার রব আল্লাহ তিনি কত উত্তম অভিভাবক রব আসলে উনি ছাড়া কোন রব নাই আমরা তোমার আগুনের কুণ্ডলিতে দিলাম সে আগুনের কুণ্ডলিকে তোমার রব তোমার জন্য বাগান বানায় দিলেন বেরিয়ে আসলেন অসংখ্য লোক মান এনে ফেললো এর মধ্যে ছিল না ভাতিজা লুত আলহ সালাম আল্লাহ হাজরত লুতকেও নবী বানাই দিছে হাজরত লুতকে তিনি দায়িত্ব দিয়ে একদিকে পাঠায় দিলেন অসংখ্য লোক মুসলমান হলো নমরুত ক্ষিপ্র হয়ে গেল হাজরত ইব্রাহিম দেশ ছাড়তে বাধ্য হলেন কার খুশির জন্য চলে গেলেন কেনান থেকে চলে গেলেন ইরাক থেকে মিশর হয়ে কেনান বর্তমান ফিলিস্তিন বর্তমান এই জোনটা ফিলিস্তিন যেখানে বাইতুল মোকাদ্দাস আর বাইতুল মোকাদ্দাসের কাছেই ইব্রাহিম খলিলের রওজা বলেন আমার ভাইয়ের কেনান চলে যাবার পরে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো ইব্রাহিম খলিলের প্রতি ইব্রাহিম তুমি তোমার একমাত্র সন্তান ইসমাইল তখন হজরত এ শাক হন নাই হাজাতে শাক থেকে বড় ছিলেন ইসমাইল তুমি তোমার স্ত্রী হাজেরা আর সন্তানকে মাক্কায় রেখে আসো তখন মাক্কার নাম ছিল বাক্কা ছিল পরে নাম মাক্কা হইলানন্দ বাক্কা কেন বলা হয় মাক্কাকে বাক্কা কেন বলা হয়েছে কোরআন তা বলছেন বলছেন না বাক্কা মানে বাক্কা অর্থাৎ চূর্ণকারী চা তিল্কা তু বাক্কা পৃথিবীর যত শক্তিশালী অত্যাচারী মক্কায় ঢুকতে চাইছে মক্কা তাদের গরদান চূর্ণ করে দিছে বলেন কারণ মক্কা হচ্ছে আল্লাহর আখিরি নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের মৌলিক বলেন আল্লাহ সেজন্য রোজে আজাল থেকে এখন পর্যন্ত আল্লাহ মক্কাকে হেফাজত করছেন কেয়ামাত্মক হেফাজত করবেন বলেন তার হাবিবের খাতিরে বলেন